হ্যালো বন্ধুরা, আমরা এখন এই গরমের দিনে একটু বাতাস আসছে, বৃষ্টি পড়তেছে টুকটাক, এর ভিতরে আমরা দেখি আম করতে যাব, আম পাওয়া যায় কিনা দেখতেছি। হ্যাঁ দেখুন পেয়েছি একটা। হ্যাঁ আরও খুঁজবো দেখি পাই কিনা। দেখি হ্যাঁ আরও আম পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আরও আছে, অনেক আছে। আমরা অনেক কজন মিলে আম কুড়াতে যাচ্ছি। দেখি বাড়ির সামনে তো অনেক গাছ আছে, আমের গাছ। দেখি ভাইস্তা ছোট ভাই সহকারে সবাই মিলে যাচ্ছে আম কুড়াতে। দেখি কতগুলো আম পাওয়া যায়। হ্যাঁ ও মাই গড, দেখি এখন ছোট মিয়া কি বলে আবার শুনি। হ্যাঁ দেখি আরো কয়েক জায়গায় আম কুড়াতে যাব। হ্যাঁ এই সামনে দেখি এখানেও আমের গাছ আছে কয়েকটা। এখানে আম পাওয়া যায়, জঙ্গল হয়েছে তো এ কারণে আম খুঁজতে একটু সমস্যা হচ্ছে। বাতাসে আম পড়ছে অনেক। এই যে এখানে একটা আম পড়ছে, দেখি এই আরো সামনে আরেকটা। হ্যাঁ অনেক আম আছে। হ্যাঁ এই কত আম খাবো রে ভাই। তবে একটা কথা কি, সাবধানে আম কুড়াবেন। অনেক সময় হয়তো সাপ পোকামাকড় থাকে জঙ্গলে, এ ধরনের ভিতরে অনেক মানে আর কি খুঁজতে সাপ পোকামাকড় থাকে। আমরা খুব সাবধানে আম কুড়াচ্ছি, বাতাস আসছিল। তারপর পর আমরা একটু দুই চারজন মিলে আর কি আম কুড়াইতে গেছি। দেখি অনেক আম পাইছিলাম। আমগুলো অনেক মজা লাগে খাইতে। এই যে এখন আমরা আম খাবো, দেখি কীরকম টেস্ট লাগে। ভালোই লাগছিল। ছোট ভাই আছে, ভাইস্তে আছে, সবাই মিলে খাইলাম, অনেক ভালো লাগলো। পরে বাড়িতে যা আবার লবণ দিয়ে আরো অনেকভাবে আমগুলা খাইলাম, ভালো লাগলো। দেশি আম তো অনেকদিন পর ঢাকা থেকে আসছি, খাইতে অনেক ভালো লাগে। ঢাকায় তো আমরা সব সময় মানে রাজশাহীর আম খাই, ওগুলা তো এরকম দেশি আমের মতো লাগবে না। কিন্তু এখানে দেশে অনেক আম মানে আর কি দেশি আম অনেক ভালো লাগে, এ কারণেই।